আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এসো আরবি শিখি 51 নম্বর পৃষ্ঠা থেকে 72 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া হবে। তো আমরা 51 নম্বর পৃষ্ঠা এসো আরবি শিখি 1 নম্বর খণ্ড বের করেছি, আল বাবু সানি, দ্বিতীয় অধ্যায়। তো এখানে বলতেছে এই বাংলা যে লেখাগুলো আছে এই লেখাগুলো একটু পড়ি আমরা। তোমার জীবনের সময় কি বসে আছে? পড়া শুরু করার প্রথম দিনটি কি এখনো আছে? বিগত দিনগুলো কি আবার ফিরে আনতে পারবে? পারবে না, কোনো মূল্যে আর ফিরে আনতে পারবে না। সুতরাং সময়ের অপচয় করো না, প্রতিটি মুহূর্ত কাজে লাগাও। ইলমের তলবকে নিজেকে কোরবান করে দাও, ইলমের তলবে নিজেকে কোরবান করে দাও। প্রথম অধ্যায়ে যা কিছু পড়েছ দ্বিতীয় অধ্যায়ে সেগুলোই তুমি আবার পড়বে, নতুনভাবে নতুন নতুন শব্দ যোগে। তবে এখানে একটি তুমি নতুন বিষয় পাবে, সেটি হলো সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন। বিষয়টি ভালো করে বুঝে নিও। আর চতুর্থ দরস থেকে শুরু হবে তারকিব, তারকিবও খুব ভালো করে বুঝতে হবে। তাহলে এখানে আমরা 50 পৃষ্ঠা পর্যন্ত যা কিছু পড়লাম, 6 ধরনের তারকিব পড়লাম। সর্বপ্রথম পড়লাম মুবতাদা খবর, এরপরে পড়লাম মৌসুফ সিফাত, এরপরে পড়লাম মুজাফ মুজাফ ইলাই, এরপরে পড়লাম মাতুফ আলাই মাতুফ, এর 7টি পদ্ধতি, এরপরে পড়লাম জরফ, মুজাফ মুজাফ ইলাই মিলে সবসময় খবর হয়, এরপরে পড়লাম হরফে জর মাজরুর মিলে মোতাল্লেক হয়ে সবসময় খবর হয়। তাহলে আমরা এ পর্যন্ত 6 ধরনের তারকিব পড়েছি। এই 6 ধরনের তারকিবে আমরা যা কিছু শিখলাম 50 পৃষ্ঠার মধ্যে, এই 50 পৃষ্ঠার মধ্যে যা কিছু আমরা বুঝলাম এবং মেহনত করলাম, চেষ্টা করলাম, শিখলাম, ওই পড়াগুলোই, ওই 6 ধরনের তারকিবগুলোই আবারও দ্বিতীয় অধ্যায় অর্থাৎ 51 পৃষ্ঠা থেকে নিয়ে 104 পর্যন্ত আসবে। তাহলে যারা প্রথম 50 পৃষ্ঠা পর্যন্ত ভালো করে পড়েছেন তারা 51 থেকে নিয়ে 104 পর্যন্ত ভালো করে বুঝতে পারবেন। সুতরাং আপনাদের 51 পৃষ্ঠা থেকে যে পড়াগুলো শুরু হচ্ছে এই সবগুলোই পড়া পূর্বেরই তারকিব, নতুন একটি বিষয় যোগ করে, সেটি হচ্ছে বিশেষ প্রশ্ন এবং নতুন নতুন শব্দ যোগে। বিশেষ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন, দুই রকমের তারকিব ভিন্ন ভিন্ন হবে, এই জিনিসটি বোঝানো এবং নতুন নতুন শব্দ যোগে। সুতরাং আমরা এখন নতুন নতুন শব্দ যোগে পড়ার জন্য 52 নম্বর পৃষ্ঠা বের করি, আর দরসুল আউয়াল।
আর দরসুল আওয়ালের মধ্যে দেখি অনেকগুলো শব্দের অর্থ আছে। বন্দুকিয়াতুন, একটি বন্দুক। এই শব্দ অর্থগুলো আপনারা নিজে নিজে মুখস্থ করে নেবেন নিজ দায়িত্বে। এরপরে হাদা মাসজিদুন, এগুলো অর্থ আপনাদের পূর্বে পড়া হয়েছে। এরপরে 53 নম্বর পৃষ্ঠায় এগুলো সবগুলো একই ধরনের তারকিব পূর্বে আপনারা করেছেন, তারকিব বলার প্রয়োজন ওঠে না, শাব্দিক অর্থ শুধু মুখস্থ করে নেবেন। এরপরে বের করেন আপনার 54 নম্বর পৃষ্ঠায় একই রকম নিয়ম, হাদার পরে চশমা ছবি দেখে আপনারা হাদিহি নাজারাতুন বলতে হবে। এরপরে হাদা, এটা হচ্ছে তীর, তীর নাকি কামান, সাইফুন তীর, তাহলে কি বলতে হবে? হাদা সাইফুন। এরপরে তিলকা সাফিনাতুন, তার শব্দ মুখস্থ করার পরে শূন্যস্থানগুলো পূর্ণ করতে হবে 54 নম্বর পৃষ্ঠায়। এরপরে 54 নম্বর পৃষ্ঠায় নিচের দিকে আসি, মিল আকাতুন একটি চামচ, কুবুন একটি গ্লাস। এই শাব্দিক অর্থগুলো আপনারা নিজে নিজে পড়ে নেবেন। 55 নম্বর পৃষ্ঠায় এখানে যে শব্দগুলো আছে, প্রশ্ন মা হাদা ইহা কি, এরপরে হাল হাদা ইবরিকুন, ইহা কি একটি জগ, বলতে হবে মা হাদা, প্রশ্ন করলে উত্তর কি হাদা ইবরিকুন। এরপরে আবার প্রশ্ন, বিশেষ প্রশ্ন, হাল হাদা ইবরিকুন, ইহা কি একটি জগ, কি বলতে হবে? নাআম হাদা ইবরিকুন, হ্যাঁ এটি একটি জগ। আবার মা তিলকা, উহা কি, উত্তর তিলকা নাযারাতুন। আবার বিশেষ প্রশ্ন, হাল হাদা নাযারাতুন, ইহা কি একটি চশমা, এর উত্তর কি বলতে হবে? নাআম তিলকা নাযারাতুন, উহা একটি চশমা। তাহলে এভাবে আপনারা প্রত্যেকটা লাইন এভাবে 55 নম্বর পৃষ্ঠা পড়বেন। এবারে 56 নম্বর পৃষ্ঠা বের করেন। এখানে বলতেছে হাল হাদা মিফতাহুন, হাল হাদা কলামুন, ইহা কি একটি কলম, তো কি বলতে হবে উত্তরে? নাআম হাদা কলামুন, এটা সাধারণ প্রশ্ন। এরপরে হাল হাদা মিফতাহুন, ইহা কি একটি চাবি, উত্তর বলতে হবে লা, নয়, হাদা কুফলুন, ইহা একটি তালা। তাহলে তারকিব কি হবে? হাল হাদা মিফতাহুন, হাল ইস্তেফহাম, হাদা মুবতাদা, মিফতাহুন খবর, তারকিব শেষ। এরপরে বিশেষ প্রশ্ন, তো বিশেষ প্রশ্নগুলো তারকিব আপনারা পূর্বে পড়েছেন, তারপর আমি আবারও বলছি। দেখেন হাল আকলামুন হাদা আম মিফতাহুন, ইহা কি একটি কলম নাকি একটি চাবি, একটি তালা? তাহলে এখানে ইহা কি একটি কলম নাকি একটি চাবি, মিফতাহ মানে একটি চাবি, তাই না? তাহলে ইহা কি একটি কলম নাকি চাবি? উত্তর হলো হাদা কলামুন, ইহা একটি কলম।
তো এখানে তারকিবটা কিভাবে হবে দেখেন, আম হরফে আতফ, হরফে আতফর পরেরটা কি মাতুফ, মিফতাহুনটা কি মাতুফ। তাহলে মাতুফ যেরকম হবে মাতুফ আলায়ও ওরকম থাকবে, এটা পূর্বের আপনাদের জানা কথা। তাহলে মিফতাহুন যদি মাতুফ হয় তাহলে মাতুফ আলাই কোনটা হবে? কলামুন, তাই কিনা? তাহলে এখন কলামুন মাতুফ আলাই মিফতাহ, আম হরফে আতফ, মিফতাহুন মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে কি হবে? খবর। কারণটা কি? খবর কেন করব? এর কারণ হচ্ছে দেখেন, খবর তিন জিনিস হয়। এক নম্বর খবর হয় যদি নাকেরা ইসিম থাকে, অর্থাৎ আলিফ লাম ছাড়া কোন ইসিম থাকে, তাহলে এটা সে কি হয়? খবর হয়। দুই নম্বর খবর হয় জরফ আসলে, জরফ। তিন নম্বর খবর হয় হরফে জার মাজরুর হলে। তো এই খবরের স্থানের মধ্যে এখানে একটি স্থান পাওয়া গিয়েছে, যেটা আলিফ লাম ছাড়া নাকেরা শব্দ হয়েছে, এই জন্য এটা কি মাতুফ আলাই মাতুফ মিলে খবর। এরপরে হাদা এটা মুবতাদা, মুবতাদায়ে মুআখার, মাতুফ আল মাতুফ খবরের মুকদ্দাম, আর হাদা এটা কি মুবতাদায়ে মুআখার। হাদা মুবতাদা কেন হলো? কারণ মুবতাদা তিন জিনিস হয়। এক নম্বর ইসমি ইশারা, যেমন হাদা, দালিকা, তিলকা, এগুলো সবসময় মুবতাদা হবে। দুই নম্বর আলিফ লাম যুক্ত শব্দ, যেমন আল কলামু, আলিফ লাম যুক্ত শব্দ হলে মুবতাদা হয়। তিন নম্বর মুবতাদা হবে কোনগুলো? যতগুলো জমির বা সর্বনাম রয়েছে, যেমন আনা মাজিদুন, হুয়া বিলালুন, আন্তা মাজিদুন, আন্তি আয়েশাতু, সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এইগুলো যত জমির আছে এই সমস্ত জমির সবগুলো কি মুবতাদা হয়। তাহলে মুবতাদা হয় কয় জিনিস? তিন জিনিস বেশি বেশি মুবতাদা। এক নম্বর আলিফ লাম যুক্ত শব্দ, দুই নম্বর ইসমে ইশারা হাদা দালিকা তিলকা, তিন নম্বর যতগুলো জমি রয়েছে এগুলো কি হয়? সবসময় মুবতাদা হয়। তো ওই হিসাবে এখানে হাদা এটা কি মুবতাদা হলো, আর কলামুন আর মিফতাহুন, কলামুন মাতুফ আলা মিফতাহুন মাতুফ, মাতুফ আলা মাতুফ মিলে খবরে মুকদ্দাম, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। এই তারকিবটা এই পৃষ্ঠা সবগুলো একই তারকিব, এই নিয়মে চলে আসবে। এই পৃষ্ঠা সবার নিচে যে তারকিবটা সেটা বলতেছে দেখেন, আদালিকা মিফতাহুন আম হাদা, তাহলে এখানে কি তারকিব হয় বলেন তো? আমের পরে কি আছে? হাদা, ইসমি ইশারা। তাহলে ওই ইসমি ইশারা আমের আগে থাকতে হবে। আমের আগে কোনটা আছে? দালিকা। তাহলে দালিকা মাতুফ আলাই, আম হরফে আতফ, আর হাদা মাতুফ। তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে কি হবে? মুবতাদা হবে। কারণ একটু আগে বললাম যে এটা মুবতাদা তিন জিনিস হয়, ইসমি ইশারা মুবতাদা হয়। তাহলে এটা ইসমি ইশারা যেহেতু হয়েছে এই জন্য কি এটাকে মুবতাদা বলতে হবে, আর মিফতাহুনটা খবর। তাহলে এই নিয়মটা আপনারা বুঝতে পারলেন। এরপরে বের করি 57 নম্বর পৃষ্ঠা, আদর্শ সানি। আদর্শ সানি এর মধ্যে শব্দটা মুখস্থ করবেন। এরপরে দেখেন আসালুন খালিসুন, আসালুন খালিসুন থেকে এই 57 নম্বর পৃষ্ঠার সবার লাস্ট পর্যন্ত লাবানুন খালিসুন, এই সবগুলো মৌসুফ সিফাতের তারকিব। বাস একই তারকিব পড়বেন, অর্থ করবেন, নিজে নিজে পড়বেন, অর্থ করবেন, শাব্দিক অর্থ প্রথমে মুখস্থ করে নেবেন। এরপরে বের করে 58 নম্বর পৃষ্ঠায় 18 নম্বর পৃষ্ঠায় দেখেন হাদিহি মিলআকাতুন, হাদিহি মিলআকাতুন সগীরাতুন, এ একটি ছোট চামিচ। তাহলে হাদিহি মুবতাদা মিলআকাতুন সগীরাতুন মুসিবত মিলে কি খবর, এই তারকিব আপনারা পূর্বে পড়েছেন। এরপরে চলে আসেন 59 নম্বর পৃষ্ঠায় হাদা লাবানুন খালিসুন, এ তারকিব আপনারা পূর্বে পড়েছেন। হাদা মুবতাদা লাবানুন খালিসুন মওসুফ সিফত মিলে খবর। এরপরে দেখেন 59 নম্বর পৃষ্ঠা সবার 1 2 3 4 5 নম্বর লাইন দেখেন, হাদিহিল বাইজাতু ফাসিদাতুন ওয়া তিলকাল বাইজাতু জাইদাতুন। হাদিহিল বাইজাতু এখানে কি হবে? ইসমে ইশারা মুশারুন ইলা মিলে মুবতাদা আর ফাসিদুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ আলাই ওয়া হরফে আতফ। তিলকাল বাইজাতু জাইদাতুন, তিলকা ইসমে ইশারা বাইজাতু মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন মিলে মুবতাদা আর জাইদাতুন আবার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ। তাহলে মাতুফ আলাইটা জুমলা ইসমিয়া হয়েছে, মাতুফটাও জুমলা ইসমিয়া হয়েছে। তাহলে এখন জুমলা ইসমিয়া হয়ে মাতুফ আলাই, জুমলা ইসমিয়া হয়ে মাতুফ, মাতুফ মাতুফ আলাই জুমলা মিলে জুমলায় আতেফা। তাহলে এই পৃষ্ঠা সবগুলো এ নেমে তারকিব করবেন। এখন বের করেন 60 নম্বর পৃষ্ঠা, 60 নম্বর পৃষ্ঠার মধ্যে এই তারকিবগুলো আগের তারকিব, নতুন কোনো নিয়ম নাই, শুধু আপনারা শাব্দিক অর্থ মুখস্থ করবেন এবং অর্থ করে তারকিব করে পড়বেন। আর জবরদের পেশ কেন হয় প্রতিটি কারণ আপনাদেরকে বলেছি, আবারও বলছি, মুবতাদা খবর সবসময় পেশ হয়। আজকে একজন বললেন মুবতাদা নাকি জের হয়, আজকে একজন বললেন কিছুক্ষণ আগে। যাই হোক, এখন আপনারা মুবতাদা খবর পেশ হয় এই কথা মনে রেখে আপনারা পড়বেন। আর মুজাফ ইলাই কি হয় এটা নিয়ম জানা আছে, সে নিয়ম অনুযায়ী পড়বেন। এবার দেখেন 61 নম্বর পৃষ্ঠায় হাল তিলকা জারিদাতুন মাশহুরাতুন, উহাকে একটি প্রসিদ্ধ পত্রিকা, তাহলে হাল এটা ইস্তেফহাম, হরফে ইস্তেফহাম, তিলকা মুবতাদা, জারিদাতুন মাশহুরাতুন মুবতাদা মিলা খবর, এটা বুঝতে পারছেন। এরপরে এই পৃষ্ঠায় দেখেন হাল হাদা মিফতাহুন কাবীরুন, হাল হাদা মিফতাহুন কাবীরুন, আম মিফতাহুন কাবীরুন হাদা আম মিফতাহুন সগীরুন। দেখেন বিশেষ প্রশ্ন, তারকিবটা কঠিন। 61 নম্বর পৃষ্ঠায় দেখেন বিশেষ প্রশ্ন আছে নিচের দিকে, নিচে থেকে 4 নম্বর লাইন দেখেন আমিফতাহুন কাবীরুন হাদা আম মিফতাহুন সগীরুন। তো এখানে দেখেন আম হরফে আতফ, আমের পরে কি মিফতাহুন সগীরুন, মৌসুফ সিফাত মিলে মাতুফ আলাই। তাহলে হরফে আতফ পরে দেখলাম মাতুফ আলাই মৌসুফ সিফাত, তাহলে মৌসুফ সিফাত মিলে মাতুফ, মাতুফ হলো, তাহলে মাতুফ আলাইটা কি মৌসুফ সিফাত হবে? তাহলে এখন আমের আগে কি আছে মিফতাহুন কাবীরুন, তাহলে মিফতাহুন কাবীরুন এটাও কি মৌসুফ সিফাত মিলে মাতুফ, তাহলে মাতুফ মাতুফ আলাই, তাহলে আমের আগে মৌসুফ সিফাত মিলে মাতুফ আলাই আর আমের পরে মৌসুফ সিফাত মিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবর, আর হাদা মাঝখানে মুবতাদা, খবরে মুকদ্দাম আর হাদা মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া, একবারে সহজ তারকিব আগের নিয়মই। যারা 41 নম্বর পৃষ্ঠায় ভিডিও দেখেন নাই, শোনেন নাই, তারা আবারও দেখেন। 41 নম্বর পৃষ্ঠার মধ্যে মাতুফ আলাইয়ের 7 রকম তারকিব বলা হয়েছে। ওই তারকিবগুলো যদি ভালো করে না বুঝেন তাহলে আজকের পড়া কিন্তু বুঝতে পারবেন না। যারা আগে বুঝতে পেরেছেন মাতুফ আলাই মাতুফ নিয়ম, তারা কিন্তু আজকে পড়া তাদের কাছে একবারে একবারে সহজ। এরপরে দেখেন 62 নম্বর পৃষ্ঠা, আদর্শ সালিস। এখানে দেখেন ইবারতগুলো দেখেন, মাজিদুন তাজিরুন কাবিরুন। তাহলে মাজিদ নাম, কোন ব্যক্তি বা বস্তুর নাম বা সর্বনাম, সর্বনাম হোক বা ব্যক্তি বা বস্তুর নাম হোক, এগুলা সবসময় কি হয়? মুবতাদা হয়। তাহলে মাজিদুন মুবতাদা, আর এখন খবর লাগবে তাজিরুন কাবিরুন মুসদ মিলে খবর। এরপরে দেখেন হুয়া তাজিরুন আমিনুন, হুয়াটা কি সর্বনাম? আমি আগে বললাম সর্বনাম যেগুলো এগুলো সবসময় কি মুবতাদা হয়। সর্বনাম যদি মুবতাদা হতে পারে তাহলে যেটা নাম এটা মুবতাদা হবে। তাহলে হুয়া এটা কি সর্বনাম বা জমির, জমিরটা মুবতাদা, আর তাজিরুন আমিনুন মুসদ মিলে খবর, সে একজন বিশ্বস্ত ব্যবসায়ী। আর ফাতিমাতু তাইয়িবাতুন, ফাতিমা মুবতাদা, তাইয়িবাতুন খবর। বাস একই নিয়মে তারকিব করবেন 62 নম্বর পৃষ্ঠা এবং 63 নম্বর পৃষ্ঠা একই নিয়মে তারকিব করবেন, অর্থ করবেন। 63 নম্বর পৃষ্ঠা দিয়ে একটা বলি, যেমন প্রথমে দেখেন 63 নম্বর পৃষ্ঠায় হাল হিয়া মুআল্লিমাতুন, হাল ইস্তেফহাম, হিয়া মুআল্লিমাতুন মুবতাদা খবর জুমলা ইসমি। এবারে হাল মাহমুদুন রাজুলুন বাখিলুন, মাহমুদ কি কৃপণ লোক, তাহলে মাহমুদ এটা নাম মুবতাদা, আর রাজুলুন বাখিলুন মুসিসত মিলে খবর। এরপরে কাইফা কলবু, কাইফা খবরের মুকদ্দাম, কলবুহু মুজাফ মুজাফিল মুবতাদা মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার জুমলা ইসমি। এরপরে দেখেন হাল ফি কলবিহি রহমাতুন, তাহলে দেখেন হাল ইস্তেফহাম, ফি হরফে জর, কলবিহি মুজাফ মুজাফিল মাত্র জর মাজরুর মুতাআল্লিক খবর মুকদ্দাম, আর রহমাতুন এটা মুবতাদা মুআখার। অনেকে আবার রহমাতিন বলবেন, কেউ রহমাতান বলবেন, কেউ রহমাতু বলবেন, উল্টাপাল্টা বলবেন না। ফি কলবিহি এটা কিন্তু খবর হয়ে গেছে, খবর হয়ে গেলে রহমাতুন এটা কি মুবতাদা হবে। আর মুবতাদা কি হয় সবসময় পেশ হয়, এই কথা মনে রাখবেন। মুবতাদা কি হয় কয় পেশ? দুই পেশ। পাঁচটি স্থান যদি হয় তাহলে এক পেশ, আর পাঁচটি স্থান না হলে মুবতাদা কয় পেশ? দুই পেশ। তাহলে এখানে রহমাতুন মুবতাদার কারণে দুই পেশ। এরপরে এই নিয়মে তার কি আপনারা 63 নম্বর পৃষ্ঠা করতে পারবেন, কোনো ভুল হবে না আশা করি। এরপর 63 নম্বর পৃষ্ঠার নিচের দিকে দেখেন হাদাল ওয়ালাদু সাদিকুন ওয়াদালিকা ওয়ালাদু কাযিবুন, হাদা ওয়ালাদু ইসমে ইশারা মুসামিল মুবতাদা সাদিকুন খবর মুবতাদা খবর জুমলা ইসমিয়া মাতুফ আলাই ওয়া হরফে আতফ দালিকা ওয়ালাদু কাযিবুন ইসমে ইশারা মুসামিল মুবতাদা কাযিবুন খবর মুবতাদা খবর জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মানে জুমলা আতিফা। পৃষ্ঠা উল্টা দেন 64 নম্বর পৃষ্ঠায় দেখেন রাশিদুন লাইবুন মাহিরুন, রাশিদ মানুষের নাম মুবতাদা, লাইবুন মাহিরুন মুবতাদা মিলে খবর। এবার ওয়া আনতা, ওয়া আনতা মুবতাদা, লাইবুন মৌসুফ আর গয়রু মাহিরিন মুজাফ মুজাফ ইলা মিলে সিফত। আবার বলছে দেখেন আনতা মুবতাদা, লাইবুন মৌসুফ, এখন সিফত লাগবে, তাহলে গয়রু মাহিরিন মুজাফ মুজাফ ইলা হওয়ার পরে কি সিফত, তাহলে এখন মৌসুফ সিফত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমি। এরপরে 65 নম্বর পৃষ্ঠা বের করেন, 3 নম্বর লাইন, আ মুসলিমুন আনতা, তো মুসলিমুন এটা যেহেতু আলিফ লাম ছাড়া ইসিম, এটাকে বানাবেন খবর, আর আনতা মুবতাদা যেহেতু এটা জমির সর্বনাম। এরপরে দেখেন আ মুশরিকুন আনতা একে তারকিব, আ মুসলিমুন আনতা আ মুশরিকুন, এটা কি করবেন দেখেন আনতা এটা কিন্তু জমির সর্বনাম, তুমি, আনতা মানে তুমি, সর্বনামগুলো সবসময় কি হয় মুবতাদা হয়। তাহলে মুসলিমুন আম মুশরিকুন, মাতুফ আলা মাতুফ মিলে কি আলিফ লাম ছাড়া ইসিম হলে খবর হয়, খবরের মুকদ্দাম, আর আনতা মুবতাদা মুআখার। তাহলে এই পৃষ্ঠা তার কি আপনারা এই নিয়মে সবগুলো করবেন। 65 নম্বর পৃষ্ঠায় নতুন কিছু নিয়ম নাই। পৃষ্ঠা উল্টা দেন 66 নম্বর পৃষ্ঠায়, খালিদুন মুআল্লিমুন আম রাশিদুন, তাহলে দেখেন আম হরফে আতফ, রাশিদুন মাতুফ, তাহলে রাশিদুন যদি নাম হয় মানুষের নাম, তাহলে আমের আগেও এরকম নাম থাকবে, যখন খালিদুন এটাও নাম, খালিদুন মাতুফ আলাই রাশিদুন মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর মুআল্লিমুন খবর। এই নিয়মে সবগুলো তার কি যতগুলো নাম আসবে সবগুলো নাম এটাকে বানাবেন মুবতাদা, যতগুলো নাম অথবা সর্বনাম, মানুষের নাম অথবা কি সর্বনাম মানে জমির নাম অথবা জমির যেখানে আসবে সেখানে মুবতাদা বানাবেন, ইসমে ইশারা যেখানে আসবে মুবতাদা বানাবেন, আলিফ লাম যুক্ত ইসম যেখানে আসবে মুবতাদা বানাবেন। আর খবর বানাবেন কোথায়? যেখানে হরফে জর মাজরুর আসবে খবর বানাবেন, যেখানে জরব আসবে সেখানে খবর, যেখানে আলিফ লাম ছাড়া শব্দ আসবে সেখানেই খবর। কথা ক্লিয়ার? তো এই পৃষ্ঠা নিয়ম সবগুলো আপনারা এভাবে করবেন। 66 নম্বর পৃষ্ঠা দেখেন, হাল আন্তি ফাতিমাতু, এখানে দেখেন আন্তি মুবতাদা ধরবেন, ফাতিমাতু খবর। তো এখানে দেখেন আন্তি এটা মুবতাদা হওয়ার যোগ্যতা রাখে, ফাতিমাতু এটা মুবতাদা, দুইটা মুবতাদা হতে পারে। যখন দুইটা মুবতাদা হতে পারবে, প্রথমটাকে বানাবেন মুবতাদা আর দ্বিতীয়টাকে বানাবেন খবর, সহজ কথা। এরপর দেখেন ফাতিমাতু আন্তা আম আয়েশাতু, দেখেন আমের পরে কি আছে আয়েশাতু নাম, আমের আগেও নাম থাকবে ফাতিমাতু, তাহলে দুই নাম মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা আর আন্তা খবর। এখানে তারকে দুই রকম করা যাবে। দেখেন এখানে নাম এটাও মুবতাদা হতে পারে, আন্তা সর্বনাম এটাও মুবতাদা হতে পারে। তাহলে এখন যেহেতু দুটাই মুবতাদা হতে পারে, তাহলে আপনি এখন যে কোনো টাকা মুবতাদা বানান, যে কোনো টাকা খবর বানান। তাহলে আপনি এখন কিভাবে করতে পারবেন? ফাতিমাতু আন্তা আম আয়েশাতু, ফাতিমাতু আর আয়েশাতু মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা আর আন্তা খবর। আবার এটাও করতে পারবেন ফাতিমাতু আর আয়েশাতু মাতুফ আলা মাতুফ মিলে খবর আর আন্তা মুবতাদা, এটা করতে পারবেন। অর্থাৎ আপনি যেভাবে চান সেভাবে করতে পারবেন এই সকল জায়গায়।
এরপরে এই পৃষ্ঠা সবগুলো এ নিয়ে তারকিব হবে। এরপরে 67 নম্বর পৃষ্ঠা বের করেন। 67 নম্বর পৃষ্ঠায় কি বলতেছে? ইনাবুন, এটা শব্দ অর্থ আপনারা মুখস্থ করে নেবেন নিজ দায়িত্বে। এরপরে হাদা কলামুন ওয়া তিলকা মিসরাতুন, সহজ তারকিব আগে তারকিব করেছেন, এগুলো পারবেন। এরপরে 68 নম্বর পৃষ্ঠা বের করেন। 68 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন যে শব্দগুলো দেখতে পাচ্ছেন এগুলো একেবারে সহজ তারকিব। হাদে বিত্তি খতন, ইহা একটি তরমুজ। হাদে বিত্তি খতন কাবিরাতুন, ইহা একটি বড় তরমুজ। তাহলে হাদে মুবতাদা, বিত্তি খতন কাবিরাতুন মুসিসত মিলে খবর। এরপরে আল বিত্তি খত কাবিরাতুন ওয়া হুলওয়াতুন, এটা কি তারকিব করবেন? আল বিত্তি খত মুবতাদা আর কাবিরাতুন ওয়া হুলওয়াতুন মাতুফ আলাই মাতুফ মিলে কি খবর। সবসময় মনে রাখবেন মাতুফ আলাই আগে দেখবেন, আগে দেখবেন মাতুফ, মাতুফ যেরকম হবে ওইরকমই মাতুফ আলাই বের করতে হবে। দেখেন এখানে ওয়াওয়ের পরে কি হুলওয়াতুন, নাকেরা একটি আলিফ লাম ছাড়া একটি ইসিম, তাহলে ওয়াওয়ের আগে একটি ইসিম থাকবে আলিফ লাম ছাড়া, সেটা কোনটা? কাবিরাতুন। কাবিরাতুন মাতুফ আলাই আর হুলওয়াতুন মাতুফ, মাতুফ মাতুফ মানে কি খবর। এরপরে দেখেন আত-তামরিনুল আউয়াল মা হাযিহি কাইফা সাআতু হাল হিয়া জামিলাতুন হাল হিয়া রাখিসাতুন আর রাখিসাতুন হিয়া আম গালিয়াতুন আসাআতু তাওয়িলাতি হাযিহি আম সাআতুল ইয়াদি। তো এটা তারকিব করি। সাআতু তাওয়িলাতি টেবিল ঘড়ি কি ইহা, ইহা কি টেবিল ঘড়ি নাকি হাত ঘড়ি? তাহলে আসাআতু তাওয়িলাতি মুজাফ মুজাফ ইলা মিলে খবর, কি বলে খবর করবে না মাতুফ আলাই, আর আম হরফে আতফ, সাআতুল ইয়াদি মুজাফ মুজাফ ইলা মিলে মাতুফ, তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে খবর ধরবেন, আর হাযিহি এটা কি মুবতাদা। এখানেও তারকিব কয় রকম হতে পারে? দুই রকম হতে পারে। দুই রকম তারকিব কেমন হবে? তা যখন দেখবেন যে মুবতাদা যেটা ওটা মুবতাদা হতে পারবে, খবরটাও মুবতাদা হতে পারবে, তখন বুঝবেন যে এখানে যে কোনো একটা তারকিব করা যাবে। মুবতাদাকে খবর বলতে পারবেন, খবরকে মুবতাদা বলতে পারবেন। তো এখানে দেখেন সাআতু তাওয়িলাতি এটা মুজাফ মুজাফ ইলা মিলে মুবতাদা হওয়ার যোগ্যতা রাখছে, আর হাদিহি এটা মুবতাদা হওয়ার যোগ্যতা। তাহলে যেহেতু দুইটা হতে পারে মুবতাদা, তাহলে আপনি যে কোনো ইখতিয়ার, আপনি যেটাকে চান সেটাকে মুবতাদা বানাবেন আর তাকে বানাবেন খবর। আমরা সহজের জন্য হাদি যেহেতু আছে এটাকে আমরা বানাই মুবতাদা, তাহলে সাআতু তাওয়িলাতি মাতুফ আলাই আর সাআতুল ইয়াদি মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবর ধরলাম, আর হাদি এটা কি ধরলাম? মুবতাদা ধরলাম। এরপরে আতুফাহাতু তিলকা আম রুম্মানাতুন, এটাও এক তাকে ধরবেন, তুফাহাতুন মাতুফ আলাই রুম্মানাতুন মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা খবর মুকদ্দাম আর তিলকা মুবতাদা মুআখার। এরপরে কাইফা তুফাহাতু আর সগীরাতুন হিয়া আম কাবীরাতুন, এটাও একই তারকিব, সগীরাতুন মাতুফ আলাই আর কাবীরাতুন মাতুফ, মাতুফ আলাই মাতুফ খবর আর হিয়া মুবতাদা, ঠিক আছে, একই তারকিব। এরপরে 69 নম্বর পৃষ্ঠা আল বাবু মাফতুহুন মুবতাদা খবর, ওয়ান নাফিজাতু মুগলাকাতুন, এটাও মুবতাদা খবর। এরপরে দেন 70 নম্বর পৃষ্ঠা নিজের দিয়ে দেখেন বিশেষ প্রশ্ন আম সহ, এটা কঠিন লাগতে পারে আপনাদেরকে, এটা বলতেছি মাফতুহুন আল বাবু আম মুগলাকুন, দেখেন আমের পরে কি মুগলাকুন মানে আলিফ লাম ছাড়া ইসিম আছে, তাহলে এরকম ইসিম আমের আগেও থাকতে হবে।
তাহলে দেখেন আমের আগে এরকম ইসম কোনটা আছে? মাফতুহুন। মাফতুহুনটা মাতুফ আলাই আর মুগলাকুনটা মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবর মুকদ্দাম আর আলবাব মুবতাদা মুআখার। এই তারকিবটা হুবহু পরেরটা হবে, মুগলাকুন আলবাবু আম মাফতাহুন, একই তারকিব। এরপরে 3 নম্বর লাইনে আসেন, আলবাবু মাফতুহুন আমিন নাফিজাত। এখানে মূলত দেখেন আল বাবু না টান দিয়ে পড়তে হবে, টান দিয়ে পড়তে হবে কেন? কারণ এখানে হামজা দুটো আছে, হামজা কয়টা আছে? দুইটা। কিভাবে পড়তে হবে? মূলত শব্দটা কি ছিল? আল বাবু মাফতুহুন আমিন নাফিজাত। তো প্রথম হামজা এটা হামজা ইস্তেফহাম, আর আল বাবু এটা মাতুফ আলাই, আর আম হরফে আতফু আর নাফিজাত মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর মাফতুহুন খবর। এই তারকিবটা হুবহু পরেরটার মধ্যে হবে। আর নাফিজাত এখানে মূলত ছিল আন নাফিজাত, আ আন নাফিজাত, দুই হামজা একত্রিত হওয়ার কারণে আন নাফিজাত হয়েছে, মানে টান হয়ে গেছে। তাহলে এখানে একই তারকিব করবেন, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর মাফতুহাতুন খবর। এরপরে চলে আসেন 70 নম্বর পৃষ্ঠায়। 70 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন একই নিয়ম, আর তাওয়িলুন আল ওয়ালাদু আম কসিরুন, তাওয়িলুন মাতুফ আলাই কসিরুন মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে কি হবে বলেন? খবর না মুবতাদা, আলিফ লাম ছাড়া হলে খবর হয়, তো খবর হবে আল ওয়ালাদু মুবতাদা, বাস। এরপরে দেখেন 3 নম্বর লাইন, আল ওয়ালাদু তাওয়িলুন আমিল বিন্দু। এখানে মূলত কি ছিল? আল ওয়ালাদু, তাহলে আল ওয়ালাদু আ হামজা ইস্তিফহাম, আল ওয়ালাদু মাতুফ আলাই, আল আমার পে আতফ বিন্দু মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর তাওয়িলুন খবর। তো যে শব্দগুলো দেখবেন আলিফ লাম যুক্ত, এগুলাকে মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা বানাবেন। আর যে শব্দগুলো দেখবেন আলিফ লাম ছাড়া, তো সে শব্দগুলোকে মাতুফ আলাই মাতুফ মিলে খবর বানাবেন। সহজ কথা। তাহলে এই নিয়মটা মনে রাখলে আপনি সবগুলো তারকিব পারবেন। এরপর নিচের দিকে আসেন, বিশেষ প্রশ্ন আম সহ, হাদিহি সাইয়ারাতু জাদিদাতুন আম তিলকা, মানে এখানে আম তিলকা মানে আম তিলকা সাইয়ারাতু, অটোমেটিক আম তিলকা মানে আম তিলকা সাইয়ারাতু, এটা মনে মনে ধরতে হবে। তাহলে দেখেন আম হরফে আতফ, তিলকা সাইয়ারাতু এটা হলো ইসমে ইশারা মুশারা মিলে মাতুফ, মাতুফ আলাই কোনটা? হাদি সাইয়ারাতু, তাহলে হাদি সাইয়ারাতু মাতুফ আলাই, আর আম তিলকা সাইয়ারাতু মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর জাদিদাতুন খবর। ঠিক আছে, এই নিয়মে তারকিব এই সবগুলো হবে, এই লাইনে সবগুলো এই পৃষ্ঠা। এরপরে বের করেন 71 নম্বর পৃষ্ঠায়, হাদাল কুফলু কাবিরুন আম দালিকা, আম দালিকা মানে আইদা আম দালিকাল কুফলু, তো অটোমেটিক আপনাকে দালিকাল কুফলু এটা মাহজুফ করতে হবে, নাহলে আর কি মিলবে না। তাহলে কি হবে? হাদাল কুফলু মাতুফ আলাই ইসমে ইশারা মুশারা মাতুফ আলাই, আর দালিকাল কুফলু ইসমে ইশারা মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর কাবিরুন খবর। এই নিয়মটা আপনি তারকিব পর পৃষ্ঠায় 71 নম্বর পৃষ্ঠায় এই নিয়ম তারকিব হবে।
আর আচ্ছা, ৭১ নম্বর পৃষ্ঠা দেখেন, বিশেষ প্রশ্ন আম ছাড়া। দেখেন হাদাল ফাল্লাহ ফাকিরুন, এ তার কি আপনারা করতে পারবেন। হাদাল ফাল্লাহ ইসমে মুবতাদা, ফাল ফাকিরুন খবর। তারপরে আদা আলিকাল ফাল্লাহ ফাকিরুন একই তারকিব, মানে এই কৃষকটি কি গরিব, এই কৃষকটি কি গরিব, ওই কৃষকটি কি গরিব। আর ফাকিরুন হাদাল ফাল্লাহ ফাকিরুন খবর মুকদ্দাম, হাদাল ফাল্লাহ ইসমে মুবতাদা মুআখার। পরবর্তী পৃষ্ঠা উল্টান ৭২ নম্বর পৃষ্ঠায়। ৭২ নম্বর পৃষ্ঠাও একই নিয়মে তার কি হবে। ৭২ নম্বর পৃষ্ঠা দেখেন, হাদা কিতাবুন, ইহা একটি কিতাব, ইহা একটি বই। আল কিতাব জাদিদুন মুবতাদা খবর, আল কিতাবু সাদিকুল ইনসান মুবতাদা খবর, আল কিতাব মুবতাদা সাদিকুল ইনসান মুজাম্মাল হলো খবর। ঠিক আছে। হাদাল মাসজিদু জামিলুন জিদ্দান, হাদাল মাসজিদু ইসমে মুবতাদা জামিলুন খবর, আর জিদ্দান মাফুলে মুতলাক, মানে মাফুল বলবেন, এতটুকু শেষ, এটা মিলাইতে হবে না। হাদাল মাসজিদ মুবতাদা জামিলুন খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া, আর জিদ্দানটা মাফুল, এতটুকু শেষ, এখানে ভাঙতে হবে না। তাহলে এই পৃষ্ঠায় সবগুলো আপনারা একই নিয়মে তারকিব করবেন। তো আপনাদের আজকে তারকিব পড়া থাকবে ৭২ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আর হ্যাঁ, মনে রাখেন ৭২ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যারা পড়তে পারবেন তারা কিন্তু তারকিব সামনে পড়া বুঝতে পারবেন, আর যারা ৭২ পৃষ্ঠা পর্যন্ত পড়তে পারবেন না তারা সামনে পড়া বুঝতেও পারবেন না। আশা করি সবাই পড়া বুঝতে পেরেছেন। এখন আপনাদের কিছু প্রশ্ন করেন, কিছু প্রশ্ন করেন তাড়াতাড়ি। নতুন কোনো নিয়ম নেই, পূর্বের নিয়ম সব, শুধু খালি নতুন শব্দ যোগে বিশেষ প্রশ্ন আকারে। এখন আপনাদের প্রশ্ন করেন, বুঝা না বুঝা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন।
নর্মালি।